H S C পঁচিশ। আচ্ছা, কেমন হবে যদি আমরা একটা নিয়ম শিখে পরীক্ষাতে যতগুলো Summary আসে সবগুলোর অ্যান্সার করে আসতে পারি এবং ফুল মার্ক পেতে পারি? আশা করি ভালোই হবে তোমাদের জন্য। তোমাদের পরীক্ষার তো আর মাত্র আছে চার পাঁচ দিন। সো আমরা এখন এমন একটা Summary শিখবো বা এমন একটা নিয়ম শিখবো যে নিয়মটাই হচ্ছে আমাদের ফুল মার্ক পেতে সাহায্য করবে। আচ্ছা চলো আমরা শুরু করি। দেখো আমাদের জাস্ট এই প্যাসেজটা একটু, এই এই যে স্ট্রাকচারটা, এটা জাস্ট একটু মুখস্থ রাখতে হবে। তো দেখো প্যাসেজের বা স্ট্রাকচারের শুরুতে আমরা কিভাবে সেটা গঠন করছি একটু দেখে নাও। দেখো আমরা বলছি this is the passage which has been discussed about. তোমার হচ্ছে যে ওই প্যাসেজটাতে যে ব্যক্তির নাম থাকবে সেই ব্যক্তির নাম তুমি ওখানে দিয়ে দিবা। আচ্ছা তারপর দেখো হি অথবা শি, সে যদি ছেলে হয় তাহলে তুমি দিবা হি, সে যদি মেয়ে হয় তাহলে তুমি খুব সহজেই শি দিয়ে দিবা। আচ্ছা তারপর দেখো হি অথবা she was born in, তার জন্মস্থান বা জন্মসাল, এরপর টুকটাক দিয়ে দিবা। আচ্ছা তারপর দেখো প্যাসেজ থেকে ব্যক্তির সম্পর্কে যে কোনো দুই তিনটি সেন্টেন্স, তারপর হচ্ছে ওই প্যাসেজ থেকে তুমি ওর কি করবা, ইম্পর্টেন্ট দেখবা যে দুই একটা সেন্টেন্স তুমি একটু তুলে দিবা। তারপর দেখো হি ডাইড ইন, তার মৃত্যু সনটা তুমি দিয়ে দিবা। খুব সহজ, এটা তোমার জাস্ট দুই মিনিট মুখস্থ করতেও লাগবে না। তারপর দেখো তুমি শেষে যা এটা দিতে পারো যে from this pages we learn and know many things which will be useful in your future life, in our future life. তাহলে আমরা যদি জাস্ট এইটা একটু শিখে যাই তাহলে কিন্তু আমরা দেখা যাবে যে তোমার হচ্ছে পরীক্ষাতে আমরা ফুল অ্যান্সার পাবো। আচ্ছা চলো এটার একটু আমরা প্রমাণটা দেখে আসি। দেখো আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু জাস্ট দেখে নিই। যদি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আসে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করলে সেটা হচ্ছে ফুল মার্ক আমরা পাবো। দেখো বলছে this is the passage which has been discussed about Kazi Nazrul Islam. He was born in Churulia, West Bengal in eighteen ninety nine. He was he was famous poet, okay, musician and revolutionary writer. His poems inspired uh, people of the fight against injustice and oppression. He uh, write both uh, Islamic songs and patriotic songs. He died in nineteen seventy-six. হ্যাঁ তারপর দেখো from this pages we learned about many things which will be useful in your future life. আমরা যদি এইটার যদি এইভাবে যদি আমরা পরীক্ষাতে অ্যান্সার করে আসি তাহলে হচ্ছে আমরা ফুল ফুল মার্ক পাবো, ঠিক আছে? তো তোমরা যারা যারা আমাদের সাজেশনগুলো পেতে চাও বা আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ আছে স্বপন ইংলিশ কেয়ার এবং WhatsApp গ্রুপ আছে, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব WhatsApp গ্রুপের, তাহলে তোমরা ওখানে জয়েন হয়ে গেলে আমাদের প্রত্যেকটা সাজেশন তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।